হ্যালো বন্ধুরা, আমি পপি। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি কোথাও একটা। তো কোথায় যাচ্ছি চলো পুরোটাই দেখতে থাকো, তাহলে জানতে পারবে। আর এখানে দেখো ছেলে যাচ্ছে না, বেশিরভাগ সময় দেখতেই পাও তোমরা, ও কিন্তু আমাদের সাথে যেতে চায় না। ও এখন বড় হয়ে গেছে, টিউশনি কামাই করতেই চায় না। তো চলো ওকে ছেড়েই আমরা চলে যাচ্ছি দুজনে। আর অনেকেই যাবে, তো চলো তোমাদের সবার সাথেই দেখা, মানে কতটা দেখাতে পারবো, যতটা পারবো সেটা দেখাবো, চলো। আর আমি এখানে রেডি হয়ে গেছি, আর এখানে একটা সুন্দর ড্রেস পরে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন ট্রেনে যাচ্ছি আমরা। আর এই ট্রেনে আজকে কি ভীষণ ভিড় ছিল। আমরা কবিগুরু এক্সপ্রেস ধরে চলে যাচ্ছি সাঁইথিয়া নলহাটি জংশন, দেখতেই পাচ্ছ। নলহাটিতে আমরা ট্রেন ধরলাম। নলহাটি তো জানো তোমরা সবাই কি আমার বাড়ি নলহাটি। তো নলহাটি থেকে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম, কোথাও একটু বসতে পাইনি, এত পরিমাণে ভিড় ছিল। আর আমি তো নলহাটি থেকে সাঁইথিয়া খুব একটা বেশি দূর নয়, তো আমরা দুজনে চলে এলাম সাঁইথিয়া। আর সাঁইথিয়া হচ্ছে আমার মামার বাড়ি, ছোটো মামার বাড়িতে এখন আছে আপাতত, দুই মামার বাড়ি কিন্তু সাঁইথিয়াতেই। তো সাঁইথিয়ার এটা ছোটো মামার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। আর এটা হচ্ছে বড় মামার মেয়ে, ওর বিয়ে হয়েছে 1 বছর হলো। তো যেহেতু ওদের বিয়েটা মন্দিরে হয়েছিল, তার জন্য আমাদের ইচ্ছে ছিল কি তোর বিয়েতে একটু অনুষ্ঠান মতো করব। আর আমাকে না এসব ভীষণ করতে ভালো লাগে, আর ওর অন্যান্য বোনেদের অতটাও এ নেই। তো আমরা একটু ব্যাকগ্রাউন্ড দেখো নিজের মতন করে সাজিয়েছি। আর বোনকেও একটা সুন্দর হলুদ রঙের শাড়ি, ও বললো হলুদ রঙের শাড়িটা পরিয়ে দিয়েছি। আর একটু এখন সাজানো হচ্ছে, গায়ে হলুদ হবে। আর আমরা সেরকম নিয়ম করে নয়, জাস্ট আমরা কিছু ছবি তোলার জন্য, যেহেতু ওর স্মৃতি কোনো কিছু নেই, তো ওদের দুজনকে মিলেই আমরা কিন্তু গায়ে হলুদের ব্যবস্থা করছি, যাতে কিছু স্মৃতি ওদের থেকে যায়। এক বছর পর দেখো যত দিন যাবে তত এগুলো নিয়ে না একটা টাইমে এসে কি আফসোস হয়, যতই মন্দিরে বিয়ে করো যাই করো না কেন, একটা টাইমে এসে কিন্তু আফসোস হয় কি আমার বিয়ের সময় কিছু হয়নি। তো যাই হোক, এখানে বোনটা, এটা হচ্ছে বড় মামার ছোটো মেয়ে যে সাজিয়ে দিচ্ছে, আর এটা হচ্ছে বড় মামার বড় মেয়ে। আর আমরা সবাই এসেছি। আর এইরা দেখো আমরা মামার মেয়ে পিসির মেয়ে হলেও সম্পর্কে কিন্তু একদম নিজের বোনের মতন আমরা পাঁচটা বোন আছি, খুব আনন্দ করি যখনই কিছু হয় আমরা পাঁচ বোন কিন্তু একসাথেই থাকি। মানে আমার দুই মামার তিনটে, ওরা তিন বোন আর আমরা হচ্ছি দুই বোন, তো ওই মিলে পাঁচ বোন। তো পাঁচ বোনে খুব আনন্দ করি যেখানে যাই। আর অনেকক্ষণ মানে অনেক দিন থেকে বলছে দিদি যেন আসবেই। তো আমরা দেখো ছোটো মোটো একটু অনুষ্ঠানের ব্যবস্থা করেছি, এখানে ধান দুব্বো একটা ট্রেতে সাজিয়ে, আর এখানে হলুদ দেখতেই পাচ্ছ, এখানে প্রদীপের ব্যবস্থা, মানে যতটুকু আমাদের পক্ষে সম্ভব। আসলে হাতের কাছে ও আসলে আমার যাওয়ার কথাই ছিল না কি সকালবেলা আমি যাব, আমাদের যাওয়ার কথা ছিল বিকেল টাইমে, তার জন্য এইসবে করার কোনো কথা নেই। তো সেই মতো কিছুই জোগাড় করেনি ওরা, কোনো রকম একটু ফুলও নেই। তো আমার ঘরে যেইটুকু ছিল সেইটুকু নিয়েই এখন চলছে। তো চলো কি তোমাদের সবার একটু তো আশীর্বাদটা হোক, যাতে সবাই আশীর্বাদ করুক ওদেরকে, ওদের দুজনকে। তো আমি প্রথমে স্টার্ট করলাম, যদিও বড়কে দিয়ে শুরু করা উচিত, দিদাকে দিয়ে শুরু করা উচিত, কিন্তু সেই সময় কেউ আসতেই চাইছিল না, তাই ভাবলাম চলো আমি শুরু করি। আর আমার বোনের হাজব্যান্ডকে দেখতে পাচ্ছ এত লজ্জা পাচ্ছে, এত লজ্জা পাচ্ছে কি বলবো। তো যাই হোক, এখানে দিদা দেখো আশীর্বাদ করছে, বাড়ির বড় এখনও পর্যন্ত আমার দিদা।
তো এখানে দেখো আশীর্বাদ করছে ওদেরকে, খুব ভালো লাগছিল। কারণ দেখো ছোটো মোটো এরকম অনুষ্ঠান হলে না ভীষণ ভালোই লাগে। আর রাত্রে ও খুব সুন্দর সেজেছিল। আর এখানে দেখো আমার হাজব্যান্ড ওকে পুরো মুখে <laughs> হলুদ দিয়ে দিল। আর আমরাই একমাত্র আছি যারা খুব একটু মজা করি সবার সাথে। আর এটা হচ্ছে আমার বড় মামা, সবার সাথে তোমাদের একে একে পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে বড় মামা। তো মামাকেও বললাম তুমি একটু আশীর্বাদ করে দাও, যাতে ওরা মানে একে অপরের সাথে সারা জীবন কাটিয়ে দেয়, খুব ভালোভাবে থাকে, খুব আনন্দ করে থাকতে পারে দুজনে। আর এটা হচ্ছে আমার বড় মামনি, মানে মামি, আমরা মামনি বলে এসেছি তো তাই মামনি বলছি। তো এটা হচ্ছে বড় মামনি। তো মেয়ে জামাইকে এখন আশীর্বাদ পর্ব চলছে। তো বললো তোরা বেশ ভালোই একটা ব্যবস্থা করেছিস যেখানে যাই হোক আবার নতুন করে এরকম। আর ওকে দেখো পুরো মনেই হচ্ছে না কি ওর বিয়ে হয়ে গেছে, শুধু হাতে শাঁখাটা দেখে, শাঁখা দেখেও বোঝা যায় না, কারণ গায়ে হলুদের সময় আমাদের বাঙালি যে নিয়মে তাতে করে শাঁখা কিন্তু থাকেই। তো এখানে দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছে, ও খাবে না, ওকে জোর করে মিষ্টি। আর ও খুব আমার বোনের হাজবেন্ড, ওর নাম রূপম, তো ও মিষ্টি খেতে চায় না, ও পুরো মানে ডায়েটে থাকে বলতে গেলে, মানে পুরো শরীরকে খুব যত্ন করে, তো মিষ্টি জিনিস খেতে চায় না, তাই জোর করে খাইয়ে দিচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোটো মামি। তো ছোটো মামি ওখানে মামা, ছোটো মামা ছিল না, যেহেতু ছোটো মামা একটু ব্যস্ত ছিল। আর এটা হচ্ছে আমার জামাইবাবু। তো একটু তাড়াতাড়ি স্পিডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কারণ এই যে পর্বটা চলছিল লং চলছিল, প্রচুর ইয়ার্কি ফাজলামো এই। তারপরে দেখো ওইসব হওয়ার পরে দুপুরে খাওয়া দাওয়া। তো আমি ভেবেছিলাম কি দুপুরের যে ওদের আইবুড়ো ভাতের যে ব্যবস্থা থাকে সেটা করব। তারপর জানি না কেন শরীরটা আমার একটু খারাপ করছিলো, ওখানে যাওয়ার পরে বেশ শরীরটা খারাপ খারাপ মনে হচ্ছিলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে চল, আমাকে বললো চল দেখে আসি ডেকোরেশনটা কত মানে কেমন হলো। তো এখানে ডেকোরেশন করছে দেখো রাত্রের জন্য, তো বেশ সুন্দর লাগছে দেখো পিছন দিক থেকে, মানে ভীষণই সুন্দর লাগছে একদম, মানে কি বলবো খুব সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর। আর এখানে ছাদের মধ্যে দেখতে পাচ্ছ টুনি বাল্ব দিয়ে শুধুমাত্র খাওয়া দাওয়ার যে জায়গাটা সেটা হবে। তো খুব ভালো লাগছে, খুব ভালো লাগবে অবশ্য রাতে তোমাদের সাথে দেখাবো। তো দুপুরবেলা যাওয়ার পরেই কিন্তু আমরা রাতের দেখো প্রায় সন্ধ্যের সময় এগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই হচ্ছে প্যান্ডেলটা, দেখো কতটা সুন্দর লাগছে, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর যেহেতু বাড়িটা একটু ফাঁকার মধ্যেই, তো এত সুন্দর হাওয়া দিচ্ছিল কি বলবো। তো খুব সুন্দর ব্যবস্থা হয়েছে, অল্প কিছু লোকজনের মানে নিয়েই অনুষ্ঠানটা, কিন্তু খুব সুন্দর খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু খুব সুন্দর হয়ে গেছে। আর আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই জানাবে। এই যে ব্লাউজটা দেখছি, এই ব্লাউজটা তোমাদের হয়তো শেয়ার করেছিলাম, এটা আমার ক্লাসে দেখিয়েছিলাম। আর আমার বোনও দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে। তো বললো কি চলো, এখন প্রায় সাজুগুজু করতে করতে আমাদের 8:30 9টা হয়ে গেছে, মানে হচ্ছেই না হচ্ছেই না, সবার জানো তো মেয়েদের আর বোনেদের মধ্যে থাকলে তো এর হচ্ছে তো ওর হচ্ছে না, এরকম কিন্তু হয়ে গেছে। যাই হোক আমি খুব তাড়াতাড়ি রেডি হয়ে যাই, কারণ আমার না অত সময় দিয়ে সাজতে, আর আমার সাজার অতটা কিছু নেই, আমি সিম্পলের মধ্যেই সেজে নিয়েছি। তো ওরা রেডি হচ্ছে, আর আমি ভাবলাম চলো এখানে দেখতে পাচ্ছ যেটা, সেটা হচ্ছে ছোট মামা।
ছোটো মামাকে তোমরা এর আগে দেখোনি, যেহেতু আশীর্বাদ করার সময় ছিল না ছোটো মামা। তো এটা হচ্ছে ছোটো মামা। আর এখানে দেখো আমি মালা দুটো এখানে রেডি করে রাখছি, আর কেক আনা হয়েছে, সেই কেকগুলো আমরা এখানে সাজিয়ে দেবো। তো বোন নিয়ে চলে এসছে কেক। এখানে দেখো ওটা হচ্ছে ছোটো মামার মেয়ে, দেখো ও কত সুন্দরভাবে সেজেছে, ও খুব সুন্দর সাজতে পারে। আর এটা হচ্ছে দিদি, দিদি দেখো এই শাড়িটা নিশ্চয়ই তোমরা চিনতে পারছো, আর ব্লাউজটাও চিনতে পারছো নিশ্চয়ই। আর এটা হচ্ছে আমার ছোটো মামার মেয়ে, যেটা পিছনে দেখতে পেলে। আর এটা আমার হচ্ছে দিদির ছেলে, আমার বোনপো। তো এই আমার দিদি পরেছে আমার শাড়িটা। আর এখানে দেখো দুটো কেক আনা হয়েছে। তো কেক দুটো খুবই সুন্দর, দুটো কেক নিয়ে আসা হয়েছে। কিন্তু আমার শরীরটা এতটাই খারাপ করছিল সেই সময় আমি কোনো কিছু খাওয়া দাওয়াই করতে পারিনি, একটু প্রবলেম হচ্ছিলো। আর আমার বোনকে কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, পার্লার থেকে এসে সাজিয়েছিল, ভীষণই সুন্দর সাজিয়েছে। আর আমরা কিন্তু নিজে নিজেরাই সেজেছি। তো এই হচ্ছে কেক। তো ওদের নাম দেখো রিম্পা আর রূপম, নামের মধ্যেও খুব সুন্দর মিল আছে ওদের। তো রিম্পা আর রূপম। আর এই হচ্ছে আর একটা কেক, দুটো কেক আনা হয়েছে যেহেতু সবাইকে দিতে হবে। আর দুটো কেকই ভীষণই সুন্দর লাগছে। আর এই হচ্ছে মালা। আমরা চেষ্টা করছিলাম কি মালা বদল, সিঁদুরদান এইসব করব, কিন্তু মাঝখান থেকে আমার শরীরটা খারাপ হয়ে যাওয়াতে এই জিনিসগুলো একটু মানে পরবর্তীতে আবার মানে শরীরটা ভালো না থাকায় আমি এগুলো আর করতে পারিনি। যতটুকু পেরেছি এইটুকু করেছি সমস্তটাই। এই মালাটার কথা ওকে বলে রেখেছিলাম কি তুই আগে থেকে মালাগুলো আনিয়ে রাখিস, ও বুঝতে পারছিল না কি কি করব। তো যাই হোক এখানে সবার চলছে। আর এটা হচ্ছে ছোটো মামার ছেলে, দেখতে পাচ্ছ, ও হচ্ছে আমাদের একমাত্র ভাই, মানে মামার। আর এ হচ্ছে আমার হাজব্যান্ড, দেখতে পাচ্ছ। তো এ এত দুষ্টু, এত দুষ্টু কি বলবো। তো দেখো এই হচ্ছে আমাদের এই মানে বিবাহবার্ষিকী উৎসবের মানে মেন কি বলবো আকর্ষণ দুজনে। তো এই হচ্ছে রূপম আর রিম্পা। দেখো কতটা সুন্দর লাগছে না সেজে গুজে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো এখানে কিন্তু এবার কেক কাটার পালা চলছে। আর এখানে এই যে কেকের এই যে আর একটা কি নিয়ে এসছে না, এটা আর ধরানোই হচ্ছে না, বললো এটা পুরো খারাপ হয়ে আছে। তো যাই হোক এখানে এবার কেক কাটা হবে। আর বিবাহবার্ষিকীতে বলো তো সেরকম তো আর কিছু করার নেই। অন্নপ্রাশনে হলে, বিয়ে হলে বিয়েতে অনেক রকম নিয়ম নীতি থাকে, সেইগুলো করা হয়, কিন্তু এখানে তো আর সেরকম কিছু নেই। তাও আমরা যতটুকু পেরেছি দুজনে। তো এই মালাগুলো নিয়ে আমরা সবাই মিলে মালা বদল করেছি, আর দিদি জামাইবাবু আমরা এরকম মালাগুলো নিয়ে মানে যে যা পেরেছে করেছে, কারণ এইটুকু সময়ের জন্য এই মালাগুলো নিয়ে আসা। তো বলছে কি একবার করলেই হবে, আমরা বললাম না একবার করলে একদমই না, তিনবার করতে হবে।
তিনবার পড়াতে হবে না রে।
হ্যাঁ হ্যাঁ তিনবার পড়াতে হবে,
মালা খুলে যাবে।
তিনবারই পড়াতে হবে। একটু হাত তালি তো দে, উলু উলু দিতে পারিস না তো।
হাততালি দেওয়ার আবার কি দরকার?
তো এই হয়ে গেল মালা বদল। তারপরে ছবি তোলার পালা, বিভিন্ন ধরনের পোজ করে দেখানো হচ্ছে কিভাবে ছবি তুলবে না তুলবে। যাই হোক, ছবি তোলাও হয়ে গেছে। এবার চলছে কেক কাটার পালা। বিবাহবার্ষিকীতে কি কি করলে বেশি ভালো লাগে, আমি আমার মাথাতে তো কিছু আর আইডিয়া নেই কি আর কি কি করা উচিত ছিল বা কি কি দরকার ছিল। একবার ভাবছিলাম কি ভাত কাপড়ের অনুষ্ঠানটা করি, তারপর ভাবলাম কি গায়ে হলুদের পর্বর পরেই বিয়ের অনুষ্ঠান হলো না রিসেপশন হলো, ভাত কাপড় হলো, মানে কীরকম একটা যেন অগুছালো ব্যাপার হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, যতটুকুন হয়েছে সেইটুকু যথেষ্ট। ওতেই অনেক খুশি, বেশ ভালো লাগছিল। আর তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে, কারণ এই সব স্মৃতিগুলো আমাদের মোবাইলে হয়তো সব দিন থাকবে না, এগুলো আমরা তোমাদের সাথে শেয়ার করলে হয়তো সারা জীবন থেকে যাবে, তার জন্য আরও বেশি শেয়ার করা। তো অবশ্যই তোমরা প্রত্যেকে যারা যারা দেখবে ভিডিওটা অবশ্যই ওদের দুজনকে আশীর্বাদ করবে, যেন সারা জীবন একসাথে একভাবে মানে দুজনে একসাথে থাকতে পারে, খুব ভালো থাকে তারা দুজনে, এইটুকুই বলবো। আর এখানে দেখো আমিও পাশে আছি, এখানে আমি মাঝে মাঝে আসছি, আমাকে দেখানোর চেষ্টা করছি কি আমিও এখানে আছি। আর এখানে না শরীরটা দেখে তোমাদের হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমার এখানে শরীরের অবস্থাটা কিন্তু খুবই খারাপ ছিল তখন। তো যাই হোক, কী কারণে খারাপ ছিল সেটা আর নাই বা বললাম। তো এখানে এবার কেকটা কাটা হলো। এবার যেহেতু সবাইকে দেওয়ার পালা, তো এখানে আমাকে বললো কি একটু সবাইকে কেটে দেওয়ার ব্যবস্থা করো। তো এখানে আমি কেটে দিচ্ছিলাম কেকগুলো, মানে সবাই ছোটো ছোটো করে পিস করে নিচ্ছিলাম যাতে সবাইকে দেওয়া যায়। তো কেকটা ভীষণ টেস্টি ছিল, তো তোমাদের তো আর খাওয়াতে পারলাম না।
ও এইটা এলো, এইটা
না, তিনবার যাই।
ওদের সাথে সাথে আমাদেরও মালাবদল হয়ে গেল। এবার চলো খাওয়া দাওয়ার পালা। তো এখানে দেখো রাত্রে ভীষণই সুন্দর লাগছিলো, আর এইরকম একটা লাইটিং হলে না ভীষণ ভালো লাগে দেখতে। তো আমরাও খেতে বসে গেছি অনেক শেষে। আর এখানে না আমি পুরো চেঞ্জ করে ফেলেছি, তোমাদের বারবার বলছি যে শরীরটা আমার খারাপ ছিল। এখানে আমরা ভেবেছিলাম রাত্রে অনেক ছবি তুলবো, কিন্তু আমি পুরো চেঞ্জ করে ফেলেছি, কারণ আমার শরীর একদমই ভালো লাগছিল না। তো আমি চেঞ্জ করে এখানে খেতে বসেছি ঠিকই, কিন্তু খেতেও পারছিলাম না। তো এখানে আমরা বসেছি দিদি, আমি, এখানে আমার ভাই বসেছে, ওখানে বোনপো বসেছে আর আমি বসেছি।
খুলে দি, যা যার বোতল খুলে নাই যাবো
তো আমি দেখো একটু নাইটি পরে নিয়েছি, যেহেতু বাড়ির মধ্যে পুরো অনুষ্ঠানটা, আর সেরকম কোনো লোকজন ছিল না, কিছু বন্ধু বান্ধব আর আমরা বোনেরা, এই কয়েকবারে কিছুটা লোক।
সবাই বলছে কি এরা সবাই সেজে গুজে আছে আর আবার নাইটি পরে আছে।
তো এর নিয়েই যেহেতু অনুষ্ঠান ছিল, কিন্তু খুব ভালো লেগেছে, খুব আনন্দ হয়েছে।
এই আমাকে শুধু সরিষা গাছ পেঁয়াজ আর লেবু।
তো এখানে খাবারে কি ছিল দেখো, স্যালাড ছিল, আর সাথে সস ছিল, আর একটা ভেজিটেবল চপ ছিল, এখানে একটা নানপুরি, আর সাথে ছিল দেখো চিলি চিকেন। আমি সমস্ত কিছু কিন্তু ভিডিও করতে পারিনি, যতগুলো দেখেছি।
পনির এখানে
এখানে ডাল ভাত দেখতে পাচ্ছ আমার আর এখানে হচ্ছে পটল চিংড়ি, সাথে মাংস ছিল, আর ছিল দই মিষ্টি, এইসব ছিল।
क्या बात।
আর ওগুলো আমি দেখাতে পারিনি। ছোটো থেকে বড় সবারই কিন্তু গিফট খোলার মানে কি বলবো আগ্রহ সবার থাকে, মানে এর ভেতরে কি আছে সেটা দেখতেই হবে। তো আমাদের আর তর সইল না। এখন ঘড়িতে বাজে ওই প্রায় 12:30 একটা। সমস্ত কিছু মিটে যাওয়ার পরে আমরা লাস্টে খাওয়া দাওয়া করলাম। তো বোন বললো সমস্ত কিছু খুলে ফেলো, যেহেতু তোমরা সকালে বাড়ি যাবে আর একা একা গিফট খুলতে ভালো লাগবে না, তো তোমাদের সামনে আমরা গিফটগুলো খুলি। আর এই গিফটটা দেখছো কতটা সুন্দর না, ভীষণই সুন্দর ছিল গিফটগুলো, প্রত্যেকটা গিফটই সুন্দর ছিল। তো তার মধ্যে এই গিফটটাও তো আমার ভীষণ ভালো লেগেছে। এরকম আরও একটা ফটো ফ্রেম পড়েছিল, ভীষণই সুন্দর, ওটাও কৃষ্ণের। তো এই হলো দেখো সমস্ত কিছু গিফট আমরা খুলতে থাকলাম। রাত্রে সমস্ত কিছু আর দেখালাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আর আজকের মতন ভিডিওটা এইটুকু, তোমাদের কেমন লাগলো জানাবে।